মা, মা, মায়ের মতো আপন কেউ নেই এই দুনিয়াতে।
মা, মা, মায়ের মতো আপন কেউ নেই।
মা গো, তোমায় অনেক ভালোবাসি।
মা গো, তোমার মতো আপন এই দুনিয়াতে কেউ নেই।
মা বললেই তেলকালি মাখা ধোঁয়া ওঠা রান্নাঘর, ময়লা শাড়িতে হলুদের ছোপ, কপালে ঘাম, মুখে হাসি। মা
মা, মা
বললেই জ্বরে মাথায় ঠান্ডা জলপট্টি, থার্মোমিটারে তাপের অঙ্ক, আর দুধ সাবু, গায়ে চাদর। মা বললেই সরস্বতী পুজোর দুপুরে জমাট খিচুড়ি, আলুর দম, খেজুরের চাটনি। মা
মা, তোমাকে অনেক ভালোবাসি। বাবাকেও মিস করি। বাবাকে তোমাকে অনেক অনেক ভালোবাসি। ভালো থেকো মা, সুস্থ থেকো, এই দোয়াই করি সব সময়। তুমি আমাদের বাবা, তুমি আমাদের মা এখন।
সেই হাওয়াটাকে আজও খুঁজি,
মা,
খুঁজে বেড়াই।
মা গো, মা, তোমায় অনেক ভালোবাসি, তোমায় অনেক মিস করি। মা, তুমি ভালো থেকো সব সময়।